সব মানুষ। আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ায় চোখ দিছে না বলেন? চোখ দিছে, কিন্তু বান্দা বলবে আল্লাহ দুনিয়ায় তো আমার চোখ ছিল, দুনিয়ায় তো আমি দেখতাম, লিমা হাসারতানি আমা, হাসরের ময়দানে কেন অন্ধ করে তুলছো? আল্লাহ বলবেন দুনিয়ায় তুমি দেখো নাই, আমি আল্লাহ পাকের কোরআন দেখো না, আমি আল্লাহর কোরআন মানো নাই, মানো নাই। দুনিয়ায় এমন মানুষ আছে না নাই? কোরআন চোখের সামনে দেখেছে সে, হাজার হাজার মানুষ কোরআন থেকে হেদায়েত পাইতেছে, কিন্তু এই পোড়া কপালের হেদায়েত হয় নাই। কোরআনের আরেক আয়াতে আল্লাহ এই কথার জবাব দেয় জাহান্নামী হওয়ার কারণ বলে দেখেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন অধিকাংশ মানুষ আর জিন হবে জাহান্নামী, অধিকাংশ মানুষ আর জিন হবে জাহান্নামী। অধিকাংশ মানে কি? শতকরা শতকরা এক পার্সেন্ট লোক হবে জান্নাতি, বাকি নিরানব্বই পার্সেন্ট লোক হবে জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ অধিকাংশ জিন আর মানুষ হবে জাহান্নামী। কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন ওয়াউকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ আর পাথর হবে জাহান্নামের ইন্ধন। জাহান্নামের ইন্ধন মানুষ দিয়ে জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা জ্বালাবে। ওয়াউকুদুহান নাস ওয়াল হিজারা, আমরা তো দুনিয়ায় দেখি পাথর দেখি, কেউ সাদা পাথর দেখার জন্য সিলেট যায়, যায় কি যায় না বলেন? অনেক সময় আমরা দেখি নদীতে ভেসে পাথর আসে, পাথরের গায়ে পানি আসে, অনেকে মনে করে পাথরের ভিতরে বুঝি শক্ত। আপনি একটা পাথর ভেঙে দেখবেন, জীবন্ত পাথরের বুক চার চিরে ফেললে ওই পাথরের বুক থেকে পানি বের হয়। এটা পানি নয়, এটা জাহান্নামের ভয়ের চোখের পানি। আজকে পাথর কান্দে, মানুষের দিল কান্দে না বলেন না? সিনেমা দেখা মানুষ দিল কান্দে, হ্যাঁ সিনেমা দেখা মানুষ কান্দি, নায়ক নায়িকা মারা গেছে, এবার বক্ত সে কান্দে, খেলায় হাইরা গেছে এজন্য কান্দে। বলেন বলেন ঠিক না? খেলায় হেরে গেছে এজন্য মানুষ কান্দে, অথচ এগুলি তার কোনো ব্যাপারই না। দুনিয়ার আজ আছে তো কাল নাই। সম্পদ হারায় গেলে মানুষ কান্দে, দুনিয়ার সব কিছু যদি হারায় যায় কোনো অসুবিধা নাই, যদি বান্দার দিলে ইমান থাকে, ঠিক কিনা বলেন? আজ আমাদের ইমান হারা হয়ে যাইতেছি, ইমান হারা মানুষ সব জাহান্নামের দিকে দৌড়াইতেছি। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। বলুন না আল্লাহু আকবার। এমন জাহান্নামের দিকে মানুষ দৌড়ায়, জাহান্নামের দিকে দৌড়ায়, জাহান্নামের দিকে দৌড়াইতেছে। মানুষের কাছে আজ আপনি জিজ্ঞাসা করবেন, বাইরে কেমন কি অবস্থা? কয় ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি। কয় কেমন আছো? কয় ঘর বানাইছি, বাড়ি বানাইছি, ছোট ছেলের জন্য একটু চিন্তা ভাবনা করতেছি। কয় কি চিন্তা করছেন? কয় গুলশানে একটা ছোট ছেলের জন্য জায়গা কিনছি, এই বাড়িটাই যদি করে যেতে পারি তাইলে কবরে গিয়া শান্তি পামু। আছে না এমন কথা বলে না? আরে কবরে যাওয়ার শান্তি কি ফোলা মায়ের ঘর বাড়ি বানায় দেওয়ার শান্তি? ঘর বাড়ি বানায় দেওয়ার শান্তি নয়। শান্তি তো তুমি কবরে তখন পাবা যখন ছেলে মেয়ের দিনদার বানাবা, ঠিক কিনা বলেন? গাড়ির মধ্যে শান্তি নাই, বাড়িতে শান্তি নাই। অনেকে মনে করে দশতলা বিল্ডিং করে লাইছি, ঢাকা শহর আমার বাড়ি আছে, এই বাড়ির টাকা তুলি আর খাই, কোনো অশান্তি নাই। খবর লাগায় দেখো এই বেটার সাথে অশান্তি আর কেউ নাই। কথা কন না কেন? টাকায় শান্তি নাই, পয়সায় শান্তি নাই, শান্তি উড়ে গেছে। উড়ে যাওয়ার কারণ হলো মানুষ আজ আল্লাহর পথ ছেড়ে দিছে, ঠিক কিনা বলে? ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ আর জিন হবে জাহান্নামী। জাহান্নামী হওয়ার কারণ কি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন বান্দা তোকে আমি অন্তর দিয়েছিলাম, অন্তরের মধ্যে হেদায়েতের নূর নেয় নাই, অন্তর দিয়ে অনুধাবন করে নাই, বানালে ওয়ালা একজন আছে না নাই? কথা কয় না, জোরে বলেন, আছে বানানে ওয়ালা আছে। রিজিক, দৌলত, হায়াত, জিল্লত, ইজ্জত সব কিছুর মালিককে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত, জিল্লত, সম্মান, অপমান সব কিছু কার হাতে? জবান খুলে বলেন না, কার হাতে? রিজিকের মালিক কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জলে স্থলে যত মাখলুকাত আছে সব মাখলুকাতের যিনি রিজিক দেয় তিনি কে? আল্লাহ। যে মালিক চাঁদ উঠায়, সূর্য উঠায়, যে মালিক আসমান জমিন গ্রহ তারা নক্ষত্র গোটা আসমান যে মালিক সাজিয়ে রেখেছেন। ওয়ালাকাদ যায়্যান্নাস সামা আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমাল লিশ-শায়াতিন। যে আল্লাহ আসমানটাকে খালি রেখে দেয় নাই, চাঁদের সঙ্গে আবার তারাও দিছে। গোটা আসমান জমিন আল্লাহ ইচ্ছা করলে কিন্তু চাঁদটাকে আল্লাহ খালি খালি চাঁদ দিয়ে দিত, হ্যাঁ, শুধু চাঁদও দেয় নাই, দেখার জন্য আল্লাহ যায়্যান্না সামা দুনিয়া, আল্লাহ গোটা আসমানকে তারা দিয়া সাজাই দিছে। কন্যা আল্লাহু আকবার। যে আল্লাহ এত কিছু করছে সে আল্লাহরে চিনে না, অন্তর দিয়া বুঝার ক্ষমতা নাই। আল্লাহ বলেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা, বেশি দূর যেতে হবে না, আমাকে বুঝার জন্য, আমাকে জানার জন্যে আল্লাহ পাক ডেকে বলেন তুমি তোমার নিজেকে দেখো না, গোটা বডিটাকে যিনি দিয়েছেন তিনি কে? কেউ নাই, কোনো অস্তিত্ব আমার ছিল না, না কোনো অস্তিত্ব ছিলাম আমি। হাল আতা আলাল ইনসান, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন কোনো অস্তিত্ব তোমার ছিল না, আমি আল্লাহ তাআলা অস্তিত্ব এক হীন জায়গা থেকে আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দিয়েছি। বলা যাবে না সুবহানাল্লাহ। মাফি বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলেন মায়ের গর্ভে তুমি যখন ছিলা কিছুই ছিলা না, আমি আল্লাহ তিলে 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 ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, যেখানে কোনো জান প্রবেশ করতে পারে না, এমন এক জায়গায় আমি আল্লাহ তোমাকে লালন পালন করেছি।